রবিউল হাওলাদার এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, আমি স্বপ্নে দেখেছি বড় একটি বোয়াল মাছ শিকার করে আমি বাড়ি নিয়ে যাচ্ছি, এটার ব্যাখ্যা কি হবে দয়া করে জানাবেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ভাই। আমরা ইতিমধ্যে অনেক ভিডিওতে আলোচনা করেছি যে স্বপ্নে মাছ দেখলে কি হয়, মাছ ধরতে দেখলে কি হয়, খেতে দেখলে কি হয়, অথবা কি মাছ দেখলে কি হয়। তো সেখানে আমাদের বোয়াল মাছের বিষয়ে যদিও আলোচনা ছিল না, তবে তাফসিরুল আহলাম গ্রন্থে এবং সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ বড় ধরনের মাছ দেখে, সেটা বোয়াল মাছ হতে পারে বা এই ধরনের আরো যদি বড় কোনো মাছ দেখে তাহলে, এবং সেটা শিকার করতে দেখে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে একদিক থেকে সে তার জীবনে সফলতা পাবে, সাথে সাথে আল্লাহ তাআলা তার ধন সম্পদ বাড়িয়ে দিবেন। অর্থাৎ তার ধনভাণ্ডার বেড়ে যাওয়ার উপরে, বৃদ্ধির উপরে প্রমাণ বহন করে বড় বড় মাছ শিকার করতে দেখা। তো আসলে বোয়াল মাছ যেহেতু এটা বড় মাছের প্রকার থেকে, সেজন্য আমি বলবো যে রবিউল ভাইয়ের স্বপ্নের ব্যাখ্যাটা অবশ্যই এমন হবে যে আল্লাহ তাআলা আপনার ধন দৌলত বাড়িয়ে দিবেন। তো সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া, তাওবা, ইস্তেগফার প্রার্থনা করতে পারেন যে আল্লাহ তুমি আমার রিজিকের ভিতরে বারাকা দান করো। আসলে সম্পদ বৃদ্ধি হওয়া এটা আমাদের কাম্য নয়, আমাদের মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা হালাল রিজিকের ভিতরে যেন বারাকা দান করেন। তো এটাই হলো মূল বিষয়, সেজন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া প্রার্থনা করবো ইনশাআল্লাহ।